বাবু বলছি, ফ্যামিলিকে নিয়ে তো কোথাও ঠিক যাওয়া হয় না ঘুরতে, বাচ্চারাও বলছিল বাবা একটু ঘুরতে যাব, যদি দুদিন ছুটি দেন তাহলে নিয়ে একটু ঘুরে আসতে পারি। আহ, ছুটি লাগবে, ছুটি লাগবে মানে এটা কি? ছুটি নিলে বাড়ি এত কাজ কে করবে? এখন তো ছুটি ফুটি হবে না, পরে নেবে ছুটি, যা কাজ কর। ছুটি নেবে। বাবু অনেক বছর ধরেই তো আপনার ওখানে চাকরি করি, জিনিসপত্র দামও অনেক বেড়েছে, সংসারটাও ঠিকমতো চলছে না, যদি মাইনেটা একটু বাড়িয়ে দিতেন খুব ভালো হতো। তাছাড়া আপনি তো ছুটিও খুব একটা দেন না। তুই কাজ কি করিস রে? হ্যাঁ, মাইনে বাড়াবো আপনার বাল ছিঁড়ি। এই মুখ সামলে কথা বলবি, এই মুখ সামলে কথা বলবি, দেবো এক গুচি। তাহলে ছুটি চাইলে বলিস কি এত কাজ কি করবে, আর মাইনে বাড়াতে বলি বলি কি কাজ করিস? চাকরি চললাম সালা এখান থেকে আমি।